ভর সন্ধ্যায় আগ্নেয়াস্ত্র সহ ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি, নগদ তিন লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। জলপাইগুড়ি জেলার বানারহাট থানার অন্তর্গত শান্তিপাড়া কলোনি এলাকার ঘটনা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘরের ভেতরে দুষ্কৃতী তাণ্ডবের সেই ঘটনার ছবিও ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী, প্রশ্ন উঠছে শহরের নিরাপত্তা নিয়ে। ঘটনা তদন্ত শুরু করেছে বানারহাট থানার পুলিশ।
সন্ধ্যা সাড়ে ছটার সময় আমি অফিসে বসেছিলাম। একজন অচেনা ব্যক্তি হেলমেট মাথায় দিয়ে ভেতরে ঢোকে, আমাকে সে আগ্নেয়াস্ত্র দেখায়। দেখার পর আমার টেবিলের ড্রয়ার থেকে সমস্ত ক্যাশ লুট করে নিয়ে চলে যায়।
কত টাকা ছিল ক্যাশ?
ক্যাশ অনুমানিক সাড়ে তিন লাখ টাকার মতো ছিল।
কোথায় এটা ঘটনাটা কোন জায়গায়?
ঘটনাটা বানারহাট শান্তিপাড়া।
আচ্ছা।
লোক ভেতরে একজনই ঢুকেছে, ওর সাথে হয়তো বাইরে আরও কেউ ছিল।
আচ্ছা।
তো আমি শুনতে পেলাম এই ঠিক সাড়ে ছটা নাগাদ দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি, আহ, ওরা বাইক নিয়ে আসে, হেলমেট পরা ছিল, একজন কেটে ছিল, একজন ভিতরে ছিল। ঢুকে সেখান থেকে ভয় দেখিয়ে, যেটা শোনা কথা আর কি, তিন লাখ এই চার লাখের মতো টাকা ওরা ছিনতাই না কি বলো নিয়ে ওরা চম্পট দেয়। আমি খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি, থানাকে বলো, থানা আসে, এখন এটা তদন্ত চলছে। আমরা চাই যে এই ঘটনা খুব মানে খুব একটা মানে মানে হতাশাজনক ঘটনা, এই- এই সেই সন্ধ্যার সময় সাড়ে ছটা নাগাদ এই প্রায় সন্ধ্যার সময় থানার পাশে এই ঘটনা ঘটে যাবে, এটা একটা খুবই আশ্চর্য বিষয়। আমরা চাই অবিলম্বে দোষীদের আহ, আহ, চিহ্নিত করে শাস্তি হোক।